রাখি পূর্নিমার মুহূর্তে ভবঘুরেদের পরিষ্কার করে নতুন বস্ত্র পরানো হলো। সোমবার রাখি পূর্নিমা, তার আগে রবিবার শিলিগুড়ি ও তার আশপাশের পাঁচজন ভবঘুরেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন বস্ত্র পরালো ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি। সেই সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার এবং অন্য সদস্যরা মিলে পাঁচজনকে সেবা করেন এবং নতুন বস্ত্র পরান। প্রয়াত ওমপ্রকাশ বনসালের নবম মৃত্যুবার্ষিকীকে সামনে রেখে পূজা দেবীরা এই মানবিক কাজে সামিল হন। প্রয়াত ওমপ্রকাশ বনসালের শিবশক্তি পরিবারের তরফে চন্দ্রকলা বনসাল সহ অন্যরা এদিন পূজা দেবীর দ্বারস্থ হয়ে আবেদন করেন যে আপনারা প্রয়াত ওমপ্রকাশ বনসালের আত্মার শান্তি কামনায় তার স্মৃতিতে ভবঘুরেদের সেবা করুন। তারাই পূজা দেবীদের হাতে ভবঘুরেদের জন্য নতুন বস্ত্র তুলে দেন। এরপর পূজা দেবীরা ভবঘুরেদের চুলদাড়ি কেটে তাদের সাবান দিয়ে স্নান করিয়ে পরিষ্কার করে তোলেন। ভবঘুরেদের পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তাদের নতুন বস্ত্র পরিয়ে খাবারও খাইয়ে দেন পূজা দেবীরা। রাখি পূর্ণিমার শুভ মুহূর্তের আগে এই মানবিক কর্মসূচি গ্রহণ করেন পূজা দেবীরা। আপনিও ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে এই ধরনের সামাজিক ও মানবিক কাজ করতে পারেন। যোগাযোগ number eight nine one eight three five four seven eight five.
Jai.